আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ, নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে আমরা কিছু পাঠ্যপুস্তকের বাহিরে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। তো এই কথাগুলো এজন্যই বলা যে আমাদের ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে আমরা যখন চলতে যাই, বাহির থেকে আমাদের যতই মনে হোক মানুষটা খুব শক্ত বা খুবই স্ট্রং, যে কোনো পরিস্থিতিতে খাপ খাইয়ে নিতে পারেন, আসলে প্রতিটা মানুষ তার কিছু কিছু সিচুয়েশনে, কিছু কিছু জায়গায় এসে ভীষণ একা, মানে দিকভ্রান্ত হয়ে যায়। কেউ সেটা এক্সপ্রেস করে, কেউ সেটা লুকিয়ে রাখে, চাপিয়ে রাখে। মনে রাখবেন, নিজের মনের কথাগুলো বলার সবচেয়ে উত্তম জায়গা শুধুমাত্র একটাই, সেটা হলো তাহাজ্জুদের সময় রবের কাছে সিজদারত অবস্থায় কান্না বিজড়িত চোখে। এটার চাইতে নিজের কষ্ট, নিজের ভেতরের কথা বলার আর উত্তম কোনো অবস্থা বা স্থান হতে পারে না। ঠিক আছে? এখন আসেন, আমাদেরকে সবসময় চেষ্টা করতে হবে যে নিজেকে রবের মুখাপেক্ষী করে ফেলা, যে আমার জান, আমার মাল, আমার সব কিছু, ইনস অ্যান্ড আউট, সব কিছু পরিপূর্ণভাবে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সারেন্ডার করলাম। এই বিষয়টা মানে আমি আখিরাতের ফায়দা থেকে বেরিয়ে আসি। আপনাকে প্রথমে দুনিয়ার ফায়দা বুঝাই, কারণ আমাদের মাথায় দুনিয়ার ফায়দাটাই আসলে বেশি ঘুরে, আপনি বলেন আর আমি বলি, বাট আসলে হওয়া উচিত আখিরাতের ফায়দা। দুনিয়ার ফায়দা এটা এক্সট্রা একটা পাওয়া। ওকে, এখন দেখেন, এই যে একটা চিন্তা যে আমি সম্পূর্ণ আমার রবের অধীনে, আমার নিজের করার কিছু নাই, আমি নিজের যোগ্যতায় কিছু করতে পারি না, এই জিনিসটা আপনার সমস্ত ডিপ্রেশনে, সমস্ত ডিপ্রেশনের আগুনে পানি ঢেলে দিবে এমনভাবে যে মনে হয় সেখানে কোনো আগুনই ছিল না। কথা বুঝাইতে পারছি? এখন দেখেন, আমি আপনাকে বলি, ধরেন আপনার আগামীকালকে একটা প্রেজেন্টেশন আছে, হিউজ লেকচার গ্যালারি, আপনার প্রফেসররা থাকবে, কেমন, তারপরে বাহিরের গেস্ট থাকবেন এবং আপনার প্রতি সবার অনেক এক্সপেকটেশন। এখন দেখেন, মনের অজান্তেই মনের অজান্তে আমি আপনার কথা বলছি না, আমি আমার কথা বলছি, আরেকজনের কথা বলছি। মনের অজান্তে আমাদের মধ্যে বিশ্বাস এটাই যে আমি তো ক্লাসের ফার্স্ট বয়, আমি তো অনার্স পেয়েছি, আমার থেকে তো মানুষ অনেক বেশি এক্সপেকটেশন রাখে এবং আমাকে তো অনেক ভালো করতে হবে। দেখেন, সব কিছুর পেছনে একটা ভয়ানক ওয়ার্ড, আমি, আমাকে। এই কথাগুলো আমাদেরকে শেষ করে দেয়। ইহজাগতিক ব্যাখ্যা থেকে বললে এটা এক্সপেকটেশন প্রেশার, এটা ইটসেলফ আপনার যে আপনার যে অ্যাক্টিভিটিস, হ্যাঁ, আপনার যে ক্যাপাবিলিটি সেটাকে হ্যাম্পার করে, পারফরমেন্সকে হ্যাম্পার করে। তাহলে আমার মাথায় ধীরে ধীরে আমাকে বিশ্বাস নিতে হবে এটা যে সাপোজ কালকে প্রেজেন্টেশন যেমনটা বললাম, আপনি খুব প্রেশারাইজড আছেন, স্লাইড সব রেডি করেছেন, কয়েকবার চেক আপ করেছেন, রিভাইজ করেছেন, রিভিউ করেছেন, ক্রস চেক করেছেন, তারপরে মনের মধ্যে একটা শঙ্কা যে কাল না জানি কি হয়, না জানি বলতে পারি কি পারি না। আমার এফসিপিএস ট্রেনিংয়ের সময় আমার এক সিনিয়র এরকম, ভাইয়া খুবই ভালো মানুষ, খুবই সিনসিয়ার, স্লাইড তৈরি করেছে এক মাস আগে থেকে। এই এক মাস মনে হচ্ছে যেন ওনার ঘুম হচ্ছে না গ্র্যান্ড রাউন্ড প্রেজেন্টেশনের টেনশনে। তো এরকম হলে কি করতে পারি আমরা? আপনি যাই নামাজে দাঁড়িয়ে যান, অজু করে নামাজে দাঁড়িয়ে যান, আপনি আল্লাহর কাছে হাত তোলেন, আপনি কি বলবেন? আমি কি বলবো? ইয়া আল্লাহ, কালকের এই যে প্রেজেন্টেশন, এটা আমার যোগ্যতায় আমি ভালো করতে পারবো না, আমি অনেক জানি এই কারণে কালকের প্রেজেন্টেশন ভালো হবে, কখনো না। আমি কালকের প্রেজেন্টেশন ভালো করব কি করব না, এটা শুধু এবং শুধুমাত্র আপনার ইচ্ছা দিন। আপনি যদি ইচ্ছা করেন আমার কালকে প্রেজেন্টেশন ভালো হবে। ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, আপনি যাকে ইচ্ছা সম্মানিত করেন, আপনি যাকে ইচ্ছা অপমানিত করেন। এই বিশ্বাসটা ঢুকিয়ে ফেলতে হবে, অর্থাৎ আমিত্ব জিনিসটাকে নিজের থেকে বের করে ফেলতে হবে। দেখবেন মনে হবে আপনি আপনাকে মানে কে যেন অটো পাইলটিং করছে। দেখেন, একজন পাইলট যখন বিমান চালায়, এরোপ্লেন চালান, তিনি সবচেয়ে বেশি মানে টেনশন ফ্রি কখন থাকেন? যখন উপরে বিমানটা টেক অফ করার পরে অটো পাইলট মোড যখন অন করে দেন, তখন উনি সবচেয়ে রিল্যাক্সড। জাস্ট উনি মনিটরিংয়ে রাখে অটো পাইলটিংটা ঠিক মতো হচ্ছে কিনা, কোনো টেনশন নাই, তাই না? ঠিক একইভাবে আমার আপনার ওই যে বিমানের যে চালকের মতো চিন্তা করেন যে এই যে টেক অফ এবং ল্যান্ডিংয়ের সময় সব দায়িত্ব আমার ঘাড়ে পড়ে বিধায় এই দুটো স্টেজে পাইলট সবচেয়ে বেশি স্ট্রেসফুল থাকে। ঠিক যখনই তিনি অটো পাইলটিংয়ে বিমানের নিয়ন্ত্রণকে ছেড়ে দেয়, তার মতো নিশ্চিন্ত আর কেউ থাকে না। ঠিক একইভাবে আমাদের এই জীবনটাও একটা বিমানের মতো, এরোপ্লেনের মতো। আমরা কি করতে পারি? এই জীবনকে, ইহজাগতিক জীবনের এই টেনশন, স্ট্রেস, মানসিক চাপ থেকে মুক্তির একমাত্র উপায় নিজেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অটো পাইলটিংয়ে ছেড়ে দেওয়া।
হে আল্লাহ, আমার কাজ, আমার সর্বোচ্চ চেষ্টা তোমাকে রাজি করা, তোমাকে খুশি করা। আমার ঘুম যাওয়া থেকে ঘুম থেকে উঠা, হ্যাঁ, আবার ঘুমানো পর্যন্ত এই পুরো চব্বিশ ঘন্টার প্রতিটা সেকেন্ড, প্রতিটা ন্যানো সেকেন্ড আমার চেষ্টা হচ্ছে তোমার রেজামন্দি হাসিল করা। আর আমার দুনিয়া আখেরাত গোছানোর দায়িত্ব ইয়া আল্লাহ আপনার। মানে এইরকম একটা টেন্ডেন্সি থাকতে হবে। কথা বুঝতে পারছি? দেখবেন আপনার মানে জীবনের পেরেশানিগুলো একদম পানির মতো সহজ হয়ে যাচ্ছে ইনশাআল্লাহ। এবং যখনই সাহাবীরা কোনো সমস্যার সম্মুখীন হতেন তখনই আল্লাহ রাসূলের পরামর্শ ছিল নামাজ পড়ো, সাহায্য চাও। এটা পবিত্র কোরআনেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, অর্থাৎ তোমরা সাহায্য চাও। কিভাবে সাহায্য চাইব রব? আল্লাহ বলছেন যে সালাত, নামাজ পড়ার মাধ্যমে এবং সবর করার মাধ্যমে, এবং মানে যে এটাকে ধৈর্য রাখার মাধ্যমে। একটা জিনিস আমি আপনাদেরকে বলে রাখি, একটা জিনিস বলে রাখি, আপনার not a single দোয়া ফেরত যায় না, প্রত্যেকটা দোয়া কবুল হয়ে যায়। তবে মনে করেন আপনি এমন একটা দোয়া করেছেন যে আল্লাহ আপনি আমাকে এক লাখ টাকা দেন। আল্লাহ বলছে, আরে বান্দা, আমি তো তোর জন্য দশ লাখ টাকা ব্যবস্থা করে রেখেছি। তখন আল্লাহ কি করবে? আপনার এই এক লাখ টাকার দোয়াটা গ্র্যান্টেড করবেন না, কিন্তু অতি শীঘ্রই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে তার চাইতে অতি উত্তম প্রতিদান দিয়ে আপনাকে আপনার দুঃখকে একেবারে মানে খুশিতে পরিণত করে দিবে। সো মানে দোয়ার ক্ষেত্রেও সবসময় মনে রাখতে হবে, ইয়া আল্লাহ, আমি জানি না আমি কি চাই, আমি জানি না আমি কি করব, আপনি আমাকে সেটাই দেন যেটা আমার দিন, যেটা আমার দিন, যেটা আমার দিন ও দুনিয়ার জন্য কল্যাণকর। আমি জানি না আল্লাহ আমি কি এফসিপিএস রেডিওলজিতে করব, আমি জানি না আল্লাহ আমি কি এফসিপিএস কার্ডিওলজিতে করব, আমি জানি না আল্লাহ আদৌ কি আমার এফসিপিএস প্রয়োজন আছে। যেটা করলে, যেদিকে গেলে আল্লাহ আমার দুনিয়ার সময়টা আমার আখেরাতের জন্য কাজে আসবে, আমার দুনিয়াতে হালাল রিজিক, নেক হায়াত, ইজ্জত, আত্মীয় স্বজনকে নিয়ে, নিজের পরিবারকে নিয়ে সুখে শান্তিতে থাকতে পারবো, আখেরাতে হাসতে হাসতে যেতে পারবো। যেই সিচুয়েশনটা, যেই অবস্থায় আমার জীবনযাপন করলে এই শর্তগুলো ফিল আপ হবে, ইয়া রব, ইয়া আল্লাহ, আপনি আমাকে সেটা কবুল করে দেন। মানে দোয়াটা হচ্ছে এরকম। তাহলে হবে কি, আপনার মধ্যে কোনো টেনশন থাকবে না। হাই, আমি তো দোয়া করেছিলাম আল্লাহ এফসিপিএস এন্ডোক্রাইনোলজিতে টিকিয়ে দেন, হলো না তো। আল্লাহ আমি তো দোয়া করেছিলাম আমি এমআরসিপি করে লন্ডনে সেটেল হয়ে যাব, হলো না তো। এরকম না, আপনার আল্লাহ, ওই যে অটো পাইলটিং, আল্লাহর উপরে সব ছেড়ে দিতে হবে। দেখবেন জীবনটা একেবারে পানির মতো সহজ হয়ে গেছে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে আমাদের আখিরাত এবং দুনিয়া দুটোকেই যেন সহজ করে দেন, আমিন। এই কথাগুলো আমি আপনাদেরকে বলি নাই, কারণ আপনাদেরকে উপদেশ দেওয়ার মতো যোগ্যতা আমার নাই। কথাগুলো আমি আমার নিজেকে বলেছি, আমি আমার নিজের সংশোধনের জন্য বলেছি। অর্থাৎ ঈমান এমন একটা জিনিস, ঈমান এমন একটা জিনিস যে আপনার আমল মানে যদি একদম মানে এটাকে কি বলে খালেস দিলে সামান্য আমল হলেই হয়, কিন্তু ঈমান খুব বড় জিনিস। এবং আমাদের এই যে প্রতিনিয়ত মনের অজান্তেই আমাদের ঈমানটা দুর্বল হয়ে যায়। সো ঈমানটাকে কি করতে হবে? মজবুত করতে হবে, এটাকে নতুন করতে হবে। এইটাকে এই ঈমানটাকে নতুন করার জন্যে কি করতে হবে? যারা সলিহিন, যারা সলিহিন নেককার মানুষ, তাদের সংস্পর্শে থাকতে হবে। এবং আমি এই কারণে আমার যারা প্রিয় ছোট ভাইয়েরা আছো এবং যারা সম্মানিত সিনিয়র শ্রদ্ধেয় যারা অগ্রজরা আছেন, তাদের প্রতি আমার একটা বিনীত অনুরোধ যে মানে বছরের বা মাসের যখন সম্ভব হয় আপনাকে চিল্লে দেওয়ার প্রয়োজন নাই, জাস্ট মসজিদে একটু সময় দেওয়া অথবা আলেমদের যে কোনো কথা হচ্ছে সেখানে একটু বসা। একটা জিনিস মনে রাখবেন যে দুনিয়ার জীবন শেষ হয়ে যাবে, দুনিয়ার জীবন শেষ হয়ে যাবে, কিন্তু সেই সবচেয়ে ভাগ্যবান যে এই দুনিয়ার হায়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যার হায়াতকে, যার জানকে, যার মালকে ইসলামের জন্য কবুল করেছে, সেই হচ্ছে সবচেয়ে বড় সফল মানুষ। সে হচ্ছে নাফসে মুতমাইন্না, যার জন্যে জান্নাত অপেক্ষা করে আছে কখন সে আসবে। আর এই নাফসে মুতমাইন্নাও দুনিয়ার অপেক্ষা নাই, সে যা শুধুমাত্র অপেক্ষায় আছে কখন আমার রবের সাথে দিদার হবে, কখন দুনিয়ার এই এই কুৎসিত জীবনটা শেষ হবে। মানে দুনিয়ার জীবন, এটার প্রতি আমাদের কোনো এক্সপেকটেশন নাই, জাস্ট কোনোভাবে মুসাফির কোনোভাবে যাত্রাটা শেষ করলেই হয়, এরকম একটা অ্যাটিটিউড আমাদের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন গ্রহ করে দেন, আমিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই সবার জন্য দোয়া করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।